আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো দেখতে দেখতে চলে আসলাম জব্বারের বলি খেলায়, সেই বিখ্যাত মেলা, চট্টগ্রামের ঐতিহ্যবাহী সেই মেলার মধ্যে চলে গেলাম। কি কি আছে এই মেলার মধ্যে আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো দেখেন, এই মেলাতে প্রথমে ঢুকার সাথে সাথে দেখেন বাচ্চাদের খেলনার অভাব নেই। সকল রকম খেলনা থেকে শুরু করে ঘরের বিভিন্ন প্রসাধনী জিনিসপত্র আপনারা পেয়ে যাবেন। এই দেখেন বাচ্চাদের খেলনা, এগুলো আসলে দেখার মতো, বাচ্চারা দেখলে এগুলো লোভে নেবে। এবং এছাড়াও আরো নানান ধরনের জিনিসপত্র আপনারা যখন মেলাতে হাঁটবেন দেখতে পারবেন। আপনার বাসার জন্য মাটির খেলনা থেকে শুরু করে মাটির হাঁড়ি পাতিল, হ্যাঁ, নানান ধরনের জিনিসপত্র আপনারা পেয়ে যাবেন। এবং ঘর সাজানোর জিনিসপত্র এই ঐতিহ্যবাহী মেলায় পেয়ে যাবেন। বাচ্চাদের খেলনা বিশেষ করে বেশি। এছাড়া ঘর সাজানোর জিনিসপত্র, ফুল, ফুলদানি এবং বিভিন্ন রকম আইটেম আছে। আপনারা যখন পুরো মেলাটা ঘুরে দেখবেন এবং এগুলো দেখতে পারবেন। আসলে এই মেলাটার মধ্যে ক্রাউড বেশি, যেহেতু চট্টগ্রামের ঐতিহ্যবাহী জব্বারের বলি খেলা সেই মেলাটা, সেই জন্য ঐতিহ্যবাহী হওয়ার কারণে এখানের মধ্যে ভিড় বেশি হয়। আর এটা যেহেতু রোড সাইড মেলা, আসলে কোনো এটা কোনো ওপেন প্লেস না, রোড সাইড মেলা হওয়ার কারণেই এখানে এত ক্রাউড। তো আপনারা ঘুরবেন, এখানে ঘুরলে দেখতে পারবেন বাচ্চাদের খেলনায় বেশি আইটেম। তো আমি হাতের মধ্যে ধরে আছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর বাচ্চাদের খেলনা। আরো অনেক নানা ধরনের খেলনা আছে বাচ্চাদের, আপনারা ঘুরলে দেখতে পারবেন খুব সুন্দর সুন্দর খেলনাগুলা। এবং এই খেলনাগুলা দেখে একটা জিনিস মনে পড়ে, ছোটবেলার স্মৃতিগুলা মনে পড়ে যায় যে ছোটবেলায় আমরা এইসব ছোট ছোট খেলনা নিয়ে অনেক খেলাধুলা করতাম এবং এই খেলনার জন্য অনেক বায়না ধরতাম কিনে দেওয়ার জন্য। সত্যি অসাধারণ। এবং এছাড়াও এখানে বিভিন্ন ধরনের পিঠার ছাঁচ পাবেন আপনারা, যেগুলো দিয়ে আপনারা যা শুধু খামি এঁটে আপনারা পিঠা তৈরি করতে পারবেন। খুব দারুণ দারুণ, খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এছাড়াও পাবেন যে পাখির বাসা, বিভিন্ন ঘর সাজানোর আহ মাটির জিনিসপত্র দেখতে পাচ্ছেন। ঘর সাজানোর জন্য বিভিন্ন জিনিসপত্র এখানে বেশি রয়েছে এবং হাত পাকা ঝাড়ু এবং পাপোশ দেখতে পাচ্ছেন। বিভিন্ন ধরনের অ্যালবাম এখানের মধ্যে বাসায় দেওয়ালে রাখার জন্য বিভিন্ন ধরনের মাটির জিনিসপত্র এখানে দেখা যাচ্ছে। তো আপনারা সম্পূর্ণ মেলাটা ঘুরবেন, ঘুরলে দেখতে পারবেন খুব অসাধারণ অসাধারণ সুন্দর জিনিসপত্র এবং মাটির খেলনা বেশি থাকবে আপনার, এবং অ্যাভেলেবেল জিনিসপত্র মাটির থাকে, কারণ এখানে।